নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগতম জানাই SHARE VIDEOS চ্যানেলে। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব Siemens কোম্পানির একটি বিশাল কর্পোরেট অ্যাকশন ডিমার্জার নিয়ে। অনেকেই কনফিউজড, অনেকেই প্রশ্ন করছেন যে আমার ইনভেস্টমেন্ট ভ্যালু কমে গেল কেন, কত শেয়ার পাবো, নতুন শেয়ার কবে আসবে, আজ কিনলে নতুন শেয়ারের জন্য এলিজিবল হব কি? সব প্রশ্নের উত্তর থাকছে এই ভিডিওতে। তো চলুন শুরু করা যাক। প্রথম প্রশ্ন, ডিমার্জারটা কি হচ্ছে? হ্যাঁ, Siemens Limited তাদের এনার্জি বিজনেসটাকে আলাদা করছে Siemens Energy India নামে। মানে এখন থেকে এনার্জি ডিভিশন আলাদাভাবে পরিচালিত হবে। ডিমার্জার রেশিও, ডিমার্জার হবে ওয়ান is to one রেশিওতে, যার মানে হচ্ছে যদি আপনার কাছে একটা সিমেন্সের শেয়ার থাকে তাহলে আপনি পাবেন একটা Siemens Energy share. Record date, ডিমার্জারের eligibility record date ছিল seventh April two thousand twenty five. তাই আজ যদি আপনি সিমেন্সের শেয়ার কেনেন, আপনি এই ডিমার্জারের জন্য এলিজিবল হবেন না। ট্রেডিং কবে শুরু হবে? আজকের দিনে সেভেন্থ এপ্রিল সকাল দশটা থেকে একটি স্পেশাল প্রি ওপেন সেশন শুরু হয়েছে। এর মাধ্যমে প্রাইস ডিসকভারি করা হচ্ছে। Why price fail? আপনি আপনার why price fail আপনি আপনার ইনভেস্টেড ভ্যালু এখন হয়তো কম দেখছেন বা কম দেখাচ্ছে, কারণ এখন ওই ইনভেস্টমেন্টের একটা অংশ নতুন Siemens এনার্জিতে চলে যাবে। এই অ্যালোকেশন কোম্পানি জানাবে কস্ট অ্যাকুইজিশন অনুযায়ী। নতুন শেয়ার ডিম্যাটে কবে আসবে? আপনার ডিম্যাট অ্যাকাউন্টে Siemens Energy এর শেয়ার এখনই দেখাবে না। প্রথমে হবে অ্যালটমেন্ট, তারপর লিস্টিং, তারপর শেয়ার ট্রেডিং হবে। এটা কিন্তু একটা সময় সাপেক্ষ প্রসেস, তাই একটু ধৈর্য ধরুন। Market mood and listing price, আইপিওজের মতো নতুন শেয়ারের দাম নির্ধারিত হবে লিস্টিংয়ের দিন। তাই ভালো মুড থাকলে, মানে মার্কেটের মুড যদি ভালো থাকে তবে লাভ অবশ্যই হতে পারে, না হলে অল্প সময়ের জন্য প্রাইস ডিপ দেখা যেতে পারে। সো বন্ধুরা, এই ছিল Siemens demerger সম্পর্কিত পুরো আপডেট। আপনি যদি এই কোম্পানিতে বিনিয়োগ করে থাকেন তাহলে এই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করুন। কমেন্ট করে জানান আপনি কি সিমেন্সের শেয়ার হোল্ডার? এই ডিমার্জার নিয়ে আপনার মতামত কী? SHARE VIDEOS চ্যানেলে আমরা এরকম স্টক মার্কেট আপডেট আপনাদের জন্য নিয়ে আসি বাংলাতে সহজ ভাষায়। ধন্যবাদ, দেখা হবে পরের ভিডিওতে।